আসসালামু আলাইকুম। ভিডিওতে দেখাচ্ছি আপনাদেরকে আটটা থেকে দশটা পিস এক কেজিতে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এ দেখেন মাছগুলো সাইজগুলো দেখেন, অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের কালার, অর্থাৎ সাদা বাদামি কালার মাছের গায়ের রং।
লাগবে এটা মাছ নাকি?
দেখেন মাছগুলো সাইজ, এগুলো কালচার করতে সর্বোচ্চ চার মাস সময় যাবে আপনাদের। কেজি দেড় কেজি প্লাস দুই কেজি কাছাকাছি মানে বিক্রি করতে হলে চার থেকে পাঁচ মাস সর্বনিম্ন আপনাদের অতদিন সময় লাগতে পারে। যে সকল চাষিরা অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা দিচ্ছেন, সংরক্ষণ করতে চান, তারা এই এখানে স্ক্রিনে থাকা নাম্বার দেওয়া থাকবে বা ভিডিও টাইটেলে, তারা অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে মূল দরে মাছের পোনাগুলো নিতে পারেন। এ দেখেন মাছের সাইজগুলো অ্যাকুরেট সাইজের মাছ, অর্থাৎ এই মাছগুলো কালচার করলে আপনাদের ওর চাষে খুবই লাভজনক হবে। যেটা আমার যে আমি মাছ চাষ করতেছি বা মাছের পোনা উৎপাদন করতেছি বা সেই ক্ষেত্রে আমার যতটুকু অভিজ্ঞতা নিয়ে আমার যতটুকু বলা যে আপনার ইনশাল্লাহ মাছের ফলাফল ভালো হবে।
লাগবে লাগতো না মাছ এটা
এই মাছগুলো আপনারা চাষ
করে করে আছে চলে দাও। এটা কই গেল? নিয়ে যাবে।
ডেক দাও, ডেক দাও আগে, হেটা দাও অনেক কটা পড়ছে দেখছো, ডেক ধরো পরে হেন ভরে থাকবে।
দেখে আর কটা ফুট।
দিন।
আরেকটা।